হ্যাপি হোলি বন্ধুরা, সবার প্রথমে মাকে রং দিয়ে বেরিয়ে পড়েছি রং খেলতে। তো চলো কি করে কাটালাম আজকে হোলিটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো সবার প্রথমে জানাই সবাইকে হ্যাপি লেট হোলি। আর আমি অনেক লেট করে ভিডিও ভিডিও পোস্ট করি, তো কেউ কিছু মনে করো না। ওই যে প্রথমে আমার সুন্দর মুখখানা দেখলা, এইবারে দেখো আমার আসল মুখখানা কি কেমন ভালো লাগতাছে না দেখতে। এরপরে তো আরো ভূত হয়ে যাবানি। তো চলো ভিডিওটা পুরো করে দেখতে থাকো।
সকাল সকাল বেরোয় দেখি সবাই রেডি, সব ভূত হয়ে রইছে। আমি কেন বাদ যাব, আমিও ভূত হয়ে গেছি।
সবার প্রথমে বন্ধু বান্ধবীদের নিয়ে চলে এসেছি আমি ঠাকুর বাড়ি। উমা ঠাকুর বাড়ি ঢুকতে না ঢুকতে দিয়ে এনে দুমাদুম নাচ হচ্ছে, কে ডাকারে থামায়। আমি ওর সাইকেল দিয়ে নামিয়ে পড়ছি, নাইমে তো উদুম নাচ দিছি এখানে দাঁড়ায় দাঁড়ায়। নাও আর সেটা শেয়ার করলাম না, নাহলে তোমরা সবাই কিডনি মাথায় উঠে যেত। তাই
থাক, লোকের কিডনি মাথায় ওঠা লাভ নাই। না
এই জায়গায় আর আমি পরিচয় করালাম না। নাট মন্দির এটা আমাদের ঠাকুর বাড়ির ভিতরে যাব। এখন আমরা বসে বসে দু তিনজনের জন্য অপেক্ষা করব। অপেক্ষা করতে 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 আমার একশো নব্বইটার মতন ফটো উঠে গেছে। তাও আমার বান্ধবী বন্ধুগণ কেউ আইসে এখনো পৌঁছায় নাই। দুজন মিলে ক্যাত মেরে ফটো মটো তুলেই গেছে, এনে দাঁড়ায় দাঁড়ায় বসে বসে।
পাশ দিয়ে কয় তুই একটু সানগ্লাস পর আরো ভালো লাগবে না। ওয়াও, দেই দি সানগ্লাস পরে আরো সুন্দর লাগতাছে আমারে। কও তোমরা একটু কমেন্ট করে কেমন লাগতাছে আমারে।
যাই হোক, অবশেষে বান্ধবী বন্ধুগণ আইসে টাইসে রং টং মাখায় আরো ভূত করে চলে গেছে। আমি আর সেই কিলিপ ফিলিপ নিতে পারি নাই, ওরা ঝড়ের গতিতে আসে তুফানের গতিতে বেরোয় গেছে। আমরা এখান দিয়ে ধুরুম করে বেরোয় টাক করে বাড়ি চলে আসি। নাও এনে এসে বাড়িতে এসে দেই এরা সবাই ভূত হয়ে রয়েছে। ভগবান, এদের কি কব আমি। আসো এবারে সবার সাথে পরিচয় পর্বটা শেষ করে নিই। এটা হচ্ছে গিয়ে আমার দিদি মেজদি। এখন সবাই রেডি হচ্ছে আমাকে ভূত করার জন্যে। পিছনে ওইটা আরেকটা হচ্ছে গিয়ে আমার ছোটদি। সবাই সবাইকে রং মাখাচ্ছি, আমিও সবাইকে একটু রং মাখিয়ে নিলাম। সবাই আমাকে একটু ভূত করে দিল। যা ভূত ছিলাম, রং দেওয়ার জায়গা নেই গাইস, তাও সবাই রং দেবেই। আসলে আমাদের বাড়িতে প্রতি বছর রং খেলার দিন একটা গেট টুগেদার মতন হয়, বাট এবারে কিছু কারণবশত হয়নি আর আমি সেটা শেয়ারও করছি না। যাই হোক, নেক্সট ইয়ার আবারও হবে, তখন তোমরা আরো অনেক ভিডিও দেখতে পারবে। পরের ব্যাপারে পরে বলি। এইবারে হচ্ছে গিয়ে হ্যাঁ আমার দাদা চলে আসলো। এখন সবাই মিলে সবাইকে রং মাখানো হচ্ছে আর একটু নাচা কোথা হচ্ছে, সবাই সবার মতো নেচে যাচ্ছে, রং মাখাচ্ছে। আমার প্রতি বছর হোলিটা খুব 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 ভালোভাবে কাটে। তোমাদের কেমন কি কাটে অবশ্যই আমাকে জানিও। আর এইবারের হোলিটা তোমরা কেমন কি সেলিব্রেট করলে অবশ্যই এটা তো কমেন্ট করে জানাতেই হবে। দেখছো বন্ধুরা কত সুন্দর লাগতেছে না আমার। আর এদের দেহ ফটো তোলার শেষ হয় না, ওরে পোস্ট। অনেকক্ষণ পরে আসলো জিয়া, তারপরে আসলো মিঠি, সবাইকে রং লাগিয়ে নিলাম। তারপরে আসলো বড় বৌদি, মেজো বৌদি, সবাইকে রং টং মাখিয়ে আমি আরো তিন গুণ ভূত হয়ে গেলাম। ভূত ফুত হয়ে উঠে তারপরে কি করে ধর তো গাইস এনে করো চিনতে পারো নাকি?
হে বন্ধুরা, তোমরা তাহলে বলো এরা চারজন কারা, আমি চিনতে পারছি না। এরা মনে হয় ভাই বোন। যাই হোক, তোমরা তাহলে প্লিজ কমেন্টে জানিও। আচ্ছা, তোমরা কি জানতে চাও?
অবশ্যই জানতে চাই।
যাই হোক, অনেক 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 এনজয় করে নিয়েছি, খুব খিদে পেয়েছি, এখন যাবো আমরা খেতে। হ্যাঁ, খাওয়ার আগে দেখি চলে এসেছি আমার একটা দাদা আমাকে রং মাখাতে, নাও ভূতও করে দিল। এই লাস্ট হচ্ছে কি ভূত হলাম। ব্যাস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, বাই।